আরে বাবা না না, কী ভেবেছেন আলু ভাজার রেসিপি দেখাতে এসেছি? হ্যাঁ অবশ্যই দেখাবো, ছোট্ট ছোট্ট আলু ভাজার রেসিপি আমার শাশুড়ি মার দেখানো, আমারও হেভি লাগে এই আলু ভাজাটা। আর ডাল, মৌরালা মাছ অনেক দিন পর পেয়েছি, মৌরালা মাছের চাটনি, মানে ওই মাখা চাটনি বলছি, মাখা অসাধারণ হয়। এখানে আমি মুসুর ডালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে আলুটা দেখছেন, এই আলুটার আজকে ভাজা করব। অসাধারণ ভাজাটা হয়, এই রকমভাবে করবেন। আর যে বাকি মৌরালা মাছটা ছিল না, ওই মৌরালা মাছটার আজকে নুন হলুদ দিয়ে মাখিয়ে আজকে ওই মাখা করে ফেলবো। অসাধারণ মাখবো, দেখতে থাকুন তাহলে ভিডিওটা। আলু ভাজাটাকে যেমন আলু ভাজার মতন কুচানো হয় সেরকম কুচিয়ে নিতে হবে। এই যে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ দেখছেন না, এই বড় বড় সাইজের পেঁয়াজটাকে পেস্ট করে নিতে হবে। এই আলু ভাজাটার তো জান, ওই মশলাটা যদি না দেন তাহলে আর একদম ভালোই লাগবে না। তাহলে কি করি, আলু ভাজাটা পরে কুচাবো, মানে আলুটা পরে কুচাবো। নুন হলুদ দিয়ে মুসুর ডালটাকে সিদ্ধ করে নিই, একটা সিটি দিলেই হবে। ভাতটা ওই ধারে বসিয়ে দিয়েছি। হ্যাঁ কুচিয়ে নিয়ে চলে এসেছি। আর এটাকেও পেস্ট করে নেবো খুব ভালোভাবে। ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, ডালটায় অনেকটা একটু জল দিতে হবে, কারণ এই ডালটা অনেকটা গাঢ় আছে। তাহলে কি করব, এবারে এক এক করে সব রান্নাগুলো শুরু করা যাক। তাহলে এখানটায় দিয়ে দিলাম তেল, তেলটা ভাজতে দিয়ে তুলে দিয়েছি। আর এখানে আলুটাও আবার সিদ্ধ করব। ওই আলু ভাজাটা করার জন্য আলুটা সিদ্ধ করব, একটাও সিটি দিতে লাগবে না। হ্যাঁ মাছটা ভাজা হয়ে গিয়েছে, ডালটাকে এবারে একটু সম্বুরে নিই। তো ডালটাকে সম্বুরবো ঠিকই, কিন্তু টমেটোটা দিতে ভুলে গিয়েছিলাম বলে এখন টমেটোটা দিলাম। আর রসুন কুচিয়ে বা বেটে এভাবে দিয়ে দিতে পারেন। তারপরে এবার ডালটা ঢেলে দিন, অসাধারণ হয়। সবার বাড়িতে এই রেসিপিটা হয় আমি জানি, অসাধারণ কিন্তু একটা লাগে বলুন ডালটা। তো এখানটায় একটু জিরে গুঁড়ো ছড়িয়ে রেখে দিয়েছি। এবারে চলুন আর একটু তেল নিলাম, নিলাম একটু মেথি, পাঁচ ফোড়ন থাকলে পাঁচ ফোড়নও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। সিদ্ধ করা ডা মানে আলু ভাজাটাকে দিয়ে দিলাম। সিদ্ধ করা বলতে জল গেলে জাস্ট ফেলে দিতে হয় এই রকম। তবে এই আলু ভাজাটা মানে কড়াই সিদ্ধ হতে একটু বেশি সময় লেগে যায় অন্য আলুর থেকে, ছোট্ট আলুটার একটু সময়টা বেশি লাগে, তাই না? এবারে তেলের উপরেই ওই ফোড়নটা দিয়ে আলু ভাজাটাকে ঢেলে দিতে হবে। কন্টিনিউ নাড়তে থাকুন, দেখবেন হালকা একটা স্পট এসছে। এই ভিডিওতে অতটা বুঝতে পারবেন না, যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। দিয়ে পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে এখানে লাগবে, আর তেলটাও একটু বেশি পরিমাণে লাগবে। ওই জন্য অন্য মাছ অন্য রান্নাগুলোয় তো অতটা তেল ব্যবহার করিনি, এই রান্নাটায় বেশি তেল ব্যবহার করব বলে। তো এখানটায় পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পরে হলুদটা দিতে ভুলে গেছিলাম, হলুদটা দিয়ে দিলাম এখানে। এবার একে শুধু ভাজতে হবে, খুব ভালো করে ভাজতে হবে। দেখতে সিম্পল হতে পারে কিন্তু সময়টা অনেকটা বেশি লাগে। গ্যাসের ফ্লেমটাকে জোর করে দিয়ে এবারে কিন্তু মানে নাড়তে হবে, শুধু নাড়তে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় আর উপরের যে আলুর স্পটে একদম লাল লাল টাইপের আলুটা ভাজা হয়ে যায়। অসাধারণ হয় বন্ধুরা। আর যদি মনে হয় যে তেলটা কম লাগছে তাহলে উপর দিক থেকে তেল ছড়িয়ে ছড়িয়েও করতে পারেন। আমি এটা করে করে অভ্যস্ত তো, তাই অতটা মানে করিনি, মানে তেল দেইনি, আমি একেবারে তেলটা বেশি করে দিয়ে দিয়েছি। এই রকম আলু ভাজাটা হতে হবে, জাস্ট অসাধারণ আর ফাটাফাটি লাগে এই আলু ভাজাটা। অবশ্যই এই আলুটা বাজারে দেখতে পেলে আনবেন আর করবেন। এখানটায় বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে ডলে নেব। আমার আবার এই ছোটো মাছকে না মুলতে হাতে খুব ভয় লাগে, একটুতেই মানে কাঁটা ফুটিয়ে দেয় আর ভীষণ মানে লেগে যায় যখন আমি এটা মুলি। তো এখানটায় আমার মানে শ্বশুর বাড়িতে সকলেই না একদম মানে মাখানো পুরো একদম সে মিশে যাবে একদম মাখাটা, সেরকম বেশি খেতে পছন্দ করেন। এই জন্য এখানটায় খুব ভালোভাবে হামানদিস্তার সাহায্যে থেঁতো থেঁতো করে আমি মেখে নিচ্ছি। এখানটায় দিয়ে দিচ্ছি একটু রসুনের আচার। আপনাদের বাড়িতে যাই আচারই থাকুক টক জাতীয়, সেটা একটু দিবেন, অসাধারণ লাগে। যদি নাও থাকে কাসুন্দি তো আছে, এবার কিছু মানে বাহানা করা যাবে না, কাসুন্দি থাকলে কাসুন্দিটা দিয়ে মাখুন, অসাধারণ হয়। আমি সার্ভ করি, এটা আমার বরের সার্ভ করছি। রবিবার আর সোমবার তো তার ছুটি, সে বাড়িতেই আছে। তো ভাতটাকে সার্ভ করতে গিয়ে একটা দুটো ভাত বাইরে চলে এলো। কেমন লাগলো ভিডিওটি, আজকের থালাটা, থালি রেসিপি অবশ্যই জানাবেন ভিডিওতে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভটভটে গরমের এই দিনে এই রেসিপিগুলোই ভালো লাগবে, আর অত ভালো রেসিপি ভালো লাগবে না। তো আসবো আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকুন আর সুস্থ থাকুন।